সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি। নিদানের আখেরাতে করাতে পুলসিরাতে, নিদানের আখেরাতে করাতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন ওই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। খুব সুন্দর মজলিস, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, জীবন গড়েন, মনটাকে পাক অপবিত্র করেন, আর মনটাকে পাক অপবিত্র করে বড়কে শ্রদ্ধা, ছোটকে স্নেহ করে ওলামায়ে কেরামদের প্রতি মহব্বত রেখে এ দুনিয়ায় চলাফেরা করেন, তাহলে ইমানদার দুনিয়া থেকে ইমানদার হয়ে যেতে পারবেন। কথা বুঝতে পারলেন বাবু? তাহলে দুনিয়া থেকে ইমানদার হয়ে যেতে পারবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাজলিসে আসার মন মানসিকতা দান করেছেন। আমরা ত্যাগী হয়ে নেকির উদ্দেশ্যে এই পবিত্র মাজলিসে আমরা সমবেত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এ কাজকে যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, তোমাকে পাঠালাম না, কিন্তু পাঠালাম তোমাকে দোনো কুল কায়নাতের রহমতের ভান্ডার করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেখানে নবীর রহমত সেখানে আল্লাহর দয়া। নবীর রহমত যেখানে থাকবে না, আল্লাহর দয়া সেখান থেকে সরে যাবে।
তাই আমার রব্বুল আলামিন অপর জায়গায় ঘোষণা করে বলেছেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। নবী গো, তোমাকে প্রতিটা সৃষ্টির জন্য আল্লাহর রহমতের ভান্ডার করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। ও বিরাদার, আসুন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দয়ার কান্ডারি, মায়ার কান্ডারি, আল্লাহু আকবার। এই আপনার গারে হেরায় গিয়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে আমার কাঁদতেন, চোখের পানি ফেলতেন। আল্লাহ তার মানেটা কি? আল্লাহ তুমি আমার উম্মতিদেরকে আমার হাওয়ালা করে দাও, আমার হাওয়ালা করে দাও। এই বিরাদার, একের পরে দ্বিতীয় দিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গায় খাবার নিয়ে যেতেন, নবীকে ডেকে হাত মুখ ধুইয়ে খাবার খাওয়াতেন। এ বেরাদার আবার বলতেন, আলামিন গো, আপনার কাজে আপনি যান, আমি আবার যাই। আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়ি চলে আসতেন। এইভাবে যাতায়াত হয় ভাইজান আমার। ওই গর্তের মধ্যে কোরআনে ওই ওই গর্তে ওই পাহাড়ে কোরআনে পাক নাজিল হয়েছিল। আল্লাহ আল্লাহ, তাই তো মানুষ বলে ওই পাহাড়টাকে, ওই পাহাড়টার নাম হয়ে গেছে জাবলে নূর, নূরের পাহাড় আখ্যায়িত হয়ে গেছে। এই বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর সংসার করেন, অপর দিকে আপনার কি বলে যেন ওই পাহাড়ে কান্নাকাটি করেন উম্মতিদের জন্য। হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হতে একটা সুন্দর সন্তান দান করলেন। এবার সন্তানটা হলো মেয়ে সন্তান, তিনি হলেন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজার কাছ থেকে আল্লাহ সন্তান নিলেন, প্রথম সন্তান বেটি খাদিজা। এখানে মশলা একটা প্রয়োগ করে দিই, ছেলে মেয়েদের বিয়ে হলো, প্রথম সন্তান যদি হয়ে যায় মেয়ে, তো আল্লাহর বেশি বেশি পছন্দনীয় বান্দা বান্দি। জি। দ্বিতীয় যদি হয় মেয়ে সন্তান, আল্লাহর পছন্দনীয় বান্দা বান্দি। কিন্তু আজ বর্তমানে কি হচ্ছে? জি।
এক দুই তিন চারটা যদি মেয়ে হয়ে যায় তো বলে একে রাখা হবে না। এই তো অবস্থা চলছে। আল্লাহ রাব্বুল আলামিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হতে সন্তান পাঠালেন। প্রথম সন্তান মেয়ে সন্তান, নাম রাখা হয়েছিল যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও বেরাদার, আবার দ্বিতীয় সন্তান তার নাম হয়েছিল রকিয়া, আল্লাহুস সামাদ। তৃতীয় সন্তান হলো বেটি, আবার নাম রাখলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুম। অপরদিকে সন্তান তাইয়িব তাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইখানা পুত্র সন্তান আর তিনখানা মেয়ে সন্তান হলো। চতুর্থ রাসূলুল্লাহর বেটি জান্নাতি খাতুন ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ খাদিজার গর্ভ হতে দুনিয়ায় পাঠালেন। পর্দায় আচ্ছন্ন করে পর্দায় থেকে জান্নাতি লেবাসে ভাইজান আমার ফাতেমাকে দুনিয়ায় আল্লাহ পাঠালেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বিরাদার, ফাতেমার আসল রূপ গো, দুনিয়ার কোন জিনিস দেখতে পাইনি। যখন ফাতেমার জন্ম হলো পর্দায় আচ্ছন্ন হয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ব্যতিব্যস্ততায় পড়ে গেলেন, আমার সন্তান হয়েছে এর আগে আল্লাহু আকবার এরকম আমি রূপ দেখিনি। এই এখন নয়, এখন নয়, একটার পর, ওই একটার পর আমার জমবে না, এরকমই চলবে, জমার কথা বলতে হবে না, এইরকমই হবে। কি হাজরা? জি জি জি। তবে বক্তব্যে যত